কিন্তু এই মুহূর্তে শেষের পথে, শেষ হয়ে গেছে আলোচনা। এখনই বাস ঢুকছে, এই বাসটা এখন গলিতে ঢুকবে, মমতা ব্যানার্জির বাড়িতে ঢুকবে এবং এই বাস ঢোকার পরেই কিন্তু বাসে করে সমস্ত জুনিয়র ডাক্তার তারা কিন্তু এই মুহূর্তে এখান থেকে সরাসরি স্বাস্থ্য ভবনে যে ধর্ণা মঞ্চ আছে সেখানে যাবে। আপনাদের দেখাই এই মুহূর্তে বাস ঢুকছে এবং এই বাসে করে আবার জুনিয়র ডাক্তাররা কিন্তু আলোচনা শেষ এবং বাস ঢুকছে মমতা ব্যানার্জির বাড়ির দিকে, বাসটা ঢুকছে ব্যাক করে এবং এখান থেকে কিন্তু এখানে কিছু মানুষ স্লোগান দিচ্ছেন জাস্টিস ফর আরজিকর। উল্টো দিকে এই বাসে করে কিন্তু এখন বিভিন্ন জুনিয়র ডাক্তাররা এই মুহূর্তে কিন্তু বেরোবে, কিন্তু এখন আমরা জানি না জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলা যাবে কিনা। এই বাসটা ঢুকছে এখন, এই বাসে করেই কিন্তু ভেতর থেকেই বাসে উঠবেন, ফলে গেটের কাছে কেউ আসবেন কিনা আমরা জানি না। তবে চেষ্টা করব বাস বেরোনোর সময় তাদের তরফ থেকে কোনো রকম বক্তব্য যদি জানা যায় বা খবর পাওয়া যায়। আপনাদের আমরা আপডেট দিতে থাকছি, আপনারা একটু অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই বাস আবার বেরোবে। বাসে করে জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু বেরোবে এবং তারা এই মুহূর্তে কিন্তু আলোচনা শেষ এবং এই আলোচনার পরেই কি হলো পুরো আপডেট আপনাদের জানাবো যে আলোচনা ফলপ্রসূ হলো না আলোচনা ভেস্তে গেল, কারণ দীর্ঘ প্রায় 2 ঘন্টা ধরে আলোচনা হয়েছে এবং দীর্ঘ প্রায় 2 ঘন্টা আলোচনা হয়েছে। এবার এই আলোচনায় কি হলো আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদের সম্পূর্ণ আপডেট দেবো, আপনারা অপেক্ষা করতে থাকুন। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যে এখন জুনিয়র আলোচনা শেষ, জুনিয়র ডাক্তাররা কিন্তু এখন বেরোবেন, বাস কিন্তু ঢুকেছে। আর কয়েক মিনিটের মধ্যেই কিন্তু সমস্ত জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু বেরোবেন এবং এই এই মুহূর্তে আলোচনা শেষ এবং আলোচনা শেষ এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু জুনিয়র ডাক্তাররা বাসে করে ফিরবেন, কারণ বাসটা এইমাত্র ঢুকলো ব্যাক করে এবং তারা কিন্তু এই এবং কি আপডেট হয় সেটা কিন্তু আপনাদের আমরা দিতে থাকবো, আপনারা অপেক্ষা করতে থাকুন। কি আপডেট হয় সেটা কিন্তু আমরা এখনই দেব। একদিকে এখানে অনেকেই জাস্টিস ফর আরজিকর স্লোগান দিচ্ছেন, উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি বাস কিন্তু এইমাত্র ঢুকলো এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখান থেকে বাস কিন্তু মমতা বাড়ি থেকে জুনিয়র ডাক্তাররা বাসে করে আবার বেরোবেন। বেরোনোর সময় আমরা গেটে তাদের বক্তব্য শোনানোর চেষ্টা করব আপনাদের, কি বৈঠকে কি আলোচনা হলো, কতদূর সফল হলো, এগুলো কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যেই আপনাদের দেখাবো। প্রত্যেকে কিছুক্ষণের মধ্যে আপনাদের আপডেট দিচ্ছি, কিছুক্ষণের মধ্যে আপডেট। আপনারা এই মুহূর্তে আপনাদের বলে রাখি, এই মুহূর্তে আলোচনা কিন্তু শেষ হয়ে গেছে। বাসটি কিন্তু এই মুহূর্তে ঢুকলো ভেতরে মমতা ব্যানার্জির বাড়ির দিকে এবং এই গলি দিয়ে কিন্তু বাসটি বেরোবেন মমতা ব্যানার্জির বাড়ির থেকে এবং তারপরে আমরা জুনিয়র ডাক্তারদের বক্তব্য শোনানোর চেষ্টা করব এবং এই আজকের আলোচনার কতটা কি ফলপ্রসূ হলো, মমতা ব্যানার্জি কি 5 দফা দাবি মেনে নিলেন বা অন্যান্য কি কি কথাবার্তা হয়েছে সেগুলো নিয়ে কিন্তু আমরা আপনাদেরকে লাইভে আপনারা থাকুন, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা আপনাদের আপডেট দেব। এই মুহূর্তে সরাসরি কালীঘাট থেকে আমরা কিন্তু আপনাদেরকে আপডেট দিচ্ছি। কালীঘাটে একদম মমতা ব্যানার্জির বাড়ির গলির মুখে আমরা দাঁড়িয়ে আছি এবং এখান থেকেই কিন্তু এখন আলোচনা শেষ। এখনই কিন্তু আপনার জুনিয়র ডাক্তাররা বেরোবেন এবং তারা আলোচনা আজকে কতটা ফলপ্রসূ হয়েছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা অপেক্ষা করতে থাকুন, আর কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু জুনিয়র ডাক্তারদের নিয়ে বাসটি মমতা ব্যানার্জির বাড়ি থেকে বেরোবে। আর আলোচনা শেষ, এই গলি দিয়েই কিন্তু এখন বেরোবে এবং প্রত্যেকে অপেক্ষা করুন, আলোচনা কতটা ফলপ্রসূ হয়েছে সেটা নিয়ে বিস্তারিত আপডেট আমরা দিতে থাকবো। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপডেট আমরা দেব।
এই মুহূর্তে আমরা আছি কালীঘাটে মমতা ব্যানার্জির বাড়ির ঠিক সামনে এবং এখান থেকে সরাসরি লাইভ করছি। এই মুহূর্তে আলোচনা শেষ এবং জুনিয়র ডাক্তাররা তারা বাসে করে বেরোবেন এখনই। তো কি আলোচনা আজকে কতটা ফলপ্রসূ হলো, সফল হলো বৈঠক, যে আলোচনা নিয়ে বিগত কয়েক দফা নানান রকম বিতর্ক, লাইভ স্ট্রিমিং ইত্যাদি নিয়ে প্রচুর জলঘোলা হয়েছে, কিন্তু অবশেষে আজকে সেই ঐতিহাসিক সন্ধিক্ষণ যেখানে আজকে মমতা ব্যানার্জির সঙ্গে সরাসরি জুনিয়র ডাক্তাররা বৈঠকে বসেছেন। দীর্ঘ প্রায় 2 ঘন্টা বৈঠকের পর এখন বৈঠক শেষ হয়েছে এবং যে বাসে করে জুনিয়র ডাক্তাররা এসেছিলেন সেই বাসটি এখন মমতা ব্যানার্জির বাড়ির সামনে এই গলিতেই ঢুকেছে এবং তাদেরকে নিয়ে বেরোবে। তো বেরোনোর সময় জুনিয়র ডাক্তারদের কাছ থেকে তাদের মতামত নেওয়ার চেষ্টা করব এবং কতটা ফলপ্রসূ হলো এই আলোচনা, কারণ যেটা নিয়ে আজকে পশ্চিমবাংলা সহ সারা দেশ বা পৃথিবী জুড়ে যে প্রতিবাদের ঢেউ এবং বিতর্ক এবং নানা রকমের বিষয় চলছে, সেটার আজকে কতটা ফলপ্রসূ হয় আলোচনা, সেটা আমরা আজকে বিস্তারিত আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন একটু দূরে বাসটি দাঁড়িয়ে আছে এবং আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন বাসটি হালকা দেখা যাচ্ছে এবং এই বাসে করেই কিন্তু মমতা ব্যানার্জির বাড়ির সামনে দাঁড়ানো এবং এই বাসে করেই কিন্তু জুনিয়র ডাক্তাররা তারা বেরোবেন এবং আমরা গেটের কাছেই আছি। এখান থেকে সরাসরি তাদের বক্তব্য শোনানোর চেষ্টা করব এবং আপনারা দেখতে পাচ্ছেন বাসে ধীরে ধীরে জুনিয়র ডাক্তাররা উঠছেন এবং আর কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু বেরোবে এবং আপনাদের সরাসরি জুনিয়র ডাক্তারদের কাছ থেকে আমরা আপডেট সেটা জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা সরাসরি কালীঘাটে মমতা ব্যানার্জির বাড়ির সামনে থেকে সরাসরি লাইভ করছি আপনাদের এবং এখানে আপনারা জানেন যে আজকে দীর্ঘ টালবাহানার পরে আজকে জুনিয়র ডাক্তারদের সাথে মমতা ব্যানার্জির বৈঠক হয়েছে এবং দীর্ঘ প্রায় 2 ঘন্টার আলোচনা শেষ এবং আলোচনায় জাস্ট সমাপ্ত হলো। এখনই জুনিয়র ডাক্তাররা বেরোবেন এখান থেকে এবং সরাসরি আপনাদেরকে আলোচনায় কতটা ফলপ্রসূ হলো সেটা নিয়ে আপনাদের আপডেট। প্রত্যেকে অপেক্ষা করুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং যাতে আরও বেশি মানুষ আজকে সরাসরি কালীঘাটে মমতা ব্যানার্জির বাড়ির সামনে থেকে আপনাদের সরাসরি লাইভ দেখাচ্ছে এবং এই লাইভে আপনারা আজকে জানতে পারবেন যে আলোচনা কতটা ফলপ্রসূ হয়েছে জুনিয়র ডাক্তার এবং মমতা ব্যানার্জি তথা মুখ্যমন্ত্রীর সঙ্গে আজকে যে বৈঠক, সেই বৈঠক। এই মুহূর্তে আমরা কালীঘাটে একদম মমতা ব্যানার্জির বাড়ির সামনে থেকে কিন্তু আমরা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বহু মিডিয়া তারা কিন্তু রয়েছে, সমস্ত মিডিয়ার লোক, সমস্ত সাংবাদিকরা একই সাথে এখানে বিভিন্ন জায়গায় কিছু মানুষ এখানে we want justice slogan দিচ্ছেন। উল্টো দিকে এখানে আমরা সমস্ত সাংবাদিকরা তারা রেডি হয়ে আছেন, যখনই জুনিয়র ডাক্তারদের নিয়ে বেরোবে তখনই তাদের থেকে আমরা সরাসরি আজকের মিটিংয়ের কি কি কথাবার্তা হয়েছে, আলোচনা হয়েছে, কতটা ফলপ্রসূ হয়েছে সেটা আপনাদেরকে আপডেট দেব। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে বাসটি দাঁড়িয়ে আছে ওখানে এবং এই বাসে করেই কিন্তু জুনিয়র ডাক্তাররা এখন বেরোবেন। আমরা ঠিক গেটের কাছে দাঁড়িয়ে আছি এবং এখান থেকে সরাসরি
তারা এই মুহূর্তে প্রতিবাদ দেখাচ্ছেন বাড়ির সামনে।
এই মুহূর্তে আলোচনা শেষ, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে জুনিয়র ডাক্তারদের আলোচনা এই মুহূর্তে শেষ হলো। আপনাদের সরাসরি লাইভ দেখাচ্ছি কালীঘাট থেকে এবং এখানে জুনিয়র ডাক্তাররা এখনই বেরোবেন এবং তাদের কাছ থেকে আমরা আজকের বৈঠকের, মুখ্যমন্ত্রীর সঙ্গে যে বৈঠক হয়েছে সেই বৈঠকের আপডেট আপনাদেরকে জানাবো। আপনারা প্রত্যেকে অপেক্ষা করুন, এখনই কিন্তু বাসটি বেরোবে এবং প্রত্যেকে অপেক্ষায় আছেন যেভাবে দীর্ঘ টালবাহানা পরে আজকে যে একটা সফল বৈঠক হয়েছে এবং সেটা কতটা সফলতা আসছে বা আসবে সেটা কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যে জানতে পারবো যে আজকে বৈঠকে ঠিক কি হয়েছে, কি আলোচনা হয়েছে, কতটা ফলপ্রসূ আলোচনা হয়েছে ইত্যাদি। এখনই বাসে উঠছেন জুনিয়র ডাক্তাররা এবং এই মুহূর্তে গেট দিয়ে বেরোবেন এবং তখনই আমরা সরাসরি তাদের বক্তব্য আপনাদেরকে শোনাতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাংবাদিক এবং কিছু প্রতিবাদী মানুষ তারাও কিন্তু রয়েছেন। এবং আমরা এই মুহূর্তে আছি কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির ঠিক সামনে এবং এখান থেকে সরাসরি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। মিটিং এইমাত্র মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র ডাক্তারদের মিটিং শেষ হয়েছে এবং সেই মিটিংয়ের পরে এখন জুনিয়র ডাক্তাররা বেরোবেন এবং তারপরে আমরা জানতে পারবো অ্যাকচুয়ালি কি আলোচনাটা এখানে আজকে কতটা সফল হয়েছে সেটা আমরা জানতে পারবো।
এই তোকে আমি ফলো করবো, তুই আমাকে ফলো করবি। তোকে আমি ফলো করবো, তুই আমাকে ফলো করবি। আমি ফলো করবো, তুই আমাকে ফলো করবি। কোনটা?
এখানে বহু প্রায় সমস্ত চ্যানেল, পশ্চিমবাংলায় যত চ্যানেল আছে, পোর্টাল আছে, ইউটিউব চ্যানেল আছে, তারা কিন্তু অপেক্ষা করছেন আজ সরাসরি মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে কালীঘাটে। এবং এখান থেকে কিন্তু আজকে আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি যে আজকে আলোচনা কি হলো। আর কয়েক সেকেন্ডের মধ্যে আমরা জানতে পারবো আজকে আলোচনা কতটা ফলপ্রসূ হয়েছে। এই মুহূর্তে আমরা আছি কালীঘাট এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে একই রকম বহু মানুষ তারা অপেক্ষা করছেন এবং সাংবাদিকরা অপেক্ষা করছেন। আর কিছুক্ষণের মধ্যেই জুনিয়র ডাক্তারদের যে বাসটি করে এসেছিলেন সেই বাসে করে তারা বেরোবেন। আমরা মুখ্যমন্ত্রীর বাড়ির ঠিক সামনে রয়েছি এবং এখন এখানে কিন্তু আমরা জানতে পারবো যে আজকে দীর্ঘ 2 ঘন্টার বৈঠকের পরে মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠকের পরে কি আলোচনা হলো এবং কতটা ফলপ্রসূ হলো সেটা আমরা জানতে পারবো।
আপনারা দেখতে পাচ্ছেন দূরে এই বাসটি দাঁড়িয়ে আছে। এই বাসে করেই কিন্তু জুনিয়র ডাক্তাররা এসেছিলেন এবং এই বাসে করেই তারা ফিরবেন। আমরা ঠিক গলির মুখেই দাঁড়িয়ে আছি এবং সরাসরি আপনাদের দেখাবো যে এখানে কয়েকশো ক্যামেরা কিন্তু এই গলির দিকে মুখ করে তাকিয়ে আছে এবং আপনার বাংলার মানুষকে জানানোর জন্য যে আজকে অ্যাকচুয়ালি কি হলো আলোচনায়। কিছুক্ষণের মধ্যে আপনাদের আপডেট দেবো আজকে আলোচনা কতটা ফলপ্রসূ হয়েছে, কতটা কি হয়েছে। আপনারা জানেন দীর্ঘ প্রতীক্ষার পর আজ সেই ঐতিহাসিক দিন, যেখানে সরাসরি আজ জুনিয়র ডাক্তারদের সাথে অনেক টালবাহানার পরে, জুনিয়র ডাক্তারদের অনেক টালবাহানার পরে আজকে জুনিয়র ডাক্তাররা সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসেছেন কালীঘাটে। আমরা কালীঘাট থেকে সরাসরি আপনাদের দেখাচ্ছি যে কালীঘাটে এই মুহূর্তে বৈঠক শেষ, দীর্ঘ 2 ঘন্টা বৈঠকের পর সেই বৈঠকে কি ফয়সলা হয়েছে, সেটা সফল না অসফল আমরা কিছুক্ষণের মধ্যে জানতে পারবো এবং এই পুরো আপডেট আপনাদের দেব এবং সরাসরি কালীঘাট থেকে আর কিছুক্ষণের মধ্যে।
আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু জুনিয়র ডাক্তাররা বেরোবেন এবং আপনাদের সরাসরি আপডেট দিতে পারবো যে আজকে বৈঠক সফল না অসফল হলো কিছুক্ষণের মধ্যেই। আমরা এই মুহূর্তে কালীঘাটে মমতা ব্যানার্জির ঠিক বাড়ির সামনে। আজকে জানেন যে আজকে মমতা ব্যানার্জি তথা বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির পক্ষ থেকে জুনিয়র ডাক্তারদেরকে আজকে আমন্ত্রণ জানানো হয়েছিল বসার জন্য। এর আগে একাধিক আলোচনা ভেস্তে যায় নবান্ন এবং কালীঘাট, তারা এসেও বৈঠকে যাননি নানা রকম শর্ত আরোপ করাতে। কিন্তু আজকে অবশেষে সেই ঐতিহাসিক দিন যেখানে সরাসরি জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু আজকে বৈঠকে বসেছেন। দীর্ঘ 2 ঘন্টা বৈঠকের পর বৈঠক শেষ হয়েছে এইমাত্র এবং বৈঠকে কি হলো তার কিন্তু বিস্তারিত আপডেট আপনাদের দেওয়ার জন্যই আমরা অপেক্ষা করছি কালীঘাটে ঠিক মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে। যে বাসে করে জুনিয়র ডাক্তাররা এসেছিলেন সেই বাসটা এখন মমতা মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে রয়েছে এবং এখনই জুনিয়র ডাক্তাররা বেরোবেন এবং আমরা গেটের কাছে সবাই দাঁড়িয়ে আছি এবং কি আলোচনা হলো, কতটা সফল, এই বিস্তারিত কিন্তু আপডেট আপনারা অপেক্ষায় আছেন, আমরা অপেক্ষায় আছি। ফলে একটু ধৈর্য ধরে রাখুন, এখনই কিন্তু বেরোবে এবং জুনিয়র ডাক্তাররা এবং তারপরে আমরা কিন্তু পুরো আপডেট আপনাদের দিতে পারবো। একটু অপেক্ষা করুন, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তারা বেরোবেন এবং সরাসরি আমরা আপনাদের আপডেট দিতে পারবো যে আলোচনা কতটা ফলপ্রসূ হলো। দীর্ঘ 2 ঘন্টার উপরে বৈঠক এবং তারপর এখন জুনিয়র ডাক্তাররা বেরোবেন এবং তারপরে আমরা জানতে পারবো।
আরে গলা ফেটে যাবে তো অনেক।
একবার তোমাকে আমি ছবিটা দেখানোর চেষ্টা করবো। একটা যে মুভমেন্টটা হচ্ছে সেই মুভমেন্টটা আমি একবার দেখানোর চেষ্টা করব। আমি সরাসরি দেখতে পাচ্ছি এখানে we want justice বলে করছে। ইয়েস, এই ছবিটা ধরে রাখো, এটা ধরে রাখো। গত 13 বছরের দুর্গা পাঁচটা না, আমি বুঝতে পারছি, আমি দেখছি ওখানে আমাদের সব ইউনিট চলে গেছে, আমরা একাই আছি।
আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু জুনিয়র ডাক্তাররা বেরোবেন এবং তারপরে আমরা পুরো আপডেট আপনাদের দিতে পারবো।
শেষ হয়েছে, বেরোচ্ছে।
ঠিক আছে।
9:30, 9:30, এখনো কিন্তু এখানে কমপ্লিট হতে 10টা বাজে।
আমি কাউকে বলে দেবো।
এরপরেও বেরোতে পারবে না।
এই মুহূর্তে আমরা আছি কালীঘাটে এবং কালীঘাটে আজকে জানেন সেই ঐতিহাসিক বৈঠক সম্পন্ন হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই জুনিয়র ডাক্তাররা বেরোবেন এবং আপনাদের সরাসরি সেই আপডেট কি আলোচনা হলো এবং সেই আলোচনার আপডেট আমরা তাদের জুনিয়র ডাক্তারের কাছে শুনবো। আপনারা জানেন দীর্ঘ টালবাহানার পরে জুনিয়র ডাক্তাররা আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে অর্থাৎ কালীঘাটে বসেছেন বৈঠকে এবং দীর্ঘ 2 ঘন্টার উপরে আলোচনা হয়েছে এবং সেই আলোচনা কতটা ফলপ্রসূ হয়েছে সেটা আমরা আর কয়েক মিনিটের মধ্যে জানতে পারবো এবং সরাসরি আপনারা অপেক্ষায় থাকুন। সরাসরি কালীঘাট থেকে কিন্তু আজকে আপডেট করছি আপনাদের।
দেখো আমি বলি এখনো তোমাকে, এখনো কিন্তু জুনিয়র চিকিৎসক যে প্রতিনিধি দল এসেছে, প্রতিনিধি দল, তারা কিন্তু এখনো মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে তারা এখনো বের হয়নি। যে বাসে করে তারা মুখ্যমন্ত্রীর বাড়িতে এসেছিলেন সেই বাস কিন্তু ইতিমধ্যেই আবার মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে নিয়ে যাওয়া হয়েছে। অর্থাৎ মনে করা হচ্ছে মিটিং প্রায় শেষ হয়ে গিয়েছে বলেই মনে করা হচ্ছে। তবে জুনিয়র আন্দোলনকারী চিকিৎসকদের পক্ষ থেকে যেটা বলা হয়েছিল যে মিনিটস নেওয়া হবে এবং সেই জন্য তারা দুজন স্টেনোগ্রাফারকে সঙ্গে নিয়ে এসেছিলেন। ফলে মিটিং এর শেষে দুই পক্ষ সেই মিনিটসের সই করবে, সেই মিনিটস হস্তান্তর হবে মনে করা হচ্ছে, সেই প্রক্রিয়াই হয়তো চলছে, সেই জন্য আরো কিছুটা সময় লাগছে। ফলে এই মুহূর্তে কিন্তু মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে কিন্তু চিকিৎসকদের বাস পৌঁছে গিয়েছে, কিন্তু এখনো কিন্তু জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু মুখ্যমন্ত্রীর বাসভবন থেকে বেরিয়ে বাসে ওঠেননি। ফলে শেষ মুহূর্তে যে কাজকর্মগুলো রয়েছে, যে প্রক্রিয়াগুলো রয়েছে সেইগুলোই চলছে। পাশাপাশি তোমাদের বলে রাখি যে আজকে জুনিয়র চিকিৎসকদের মিটিংয়ে এসে তার আগেও তারা কিন্তু জানিয়ে দিয়েছিলেন আজকের বৈঠকে যে তাদের 5 দফা দাবি ছিল হাসপাতালগুলোতে নিরাপত্তা ব্যবস্থাকে সুনিশ্চিত করতে হবে, রোগীর পরিবার পরিজন রোগীদের সাথে চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং দোষীদের, ওই নির্যাতিত যারা চিকিৎসকরা যারা দোষী, যারা জীবিত, যারা প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত রয়েছে তাদের প্রত্যেককে গ্রেপ্তার করা হয়েছে, বিচার প্রক্রিয়ায় শাস্তি দিতে হবে। পাশাপাশি
আমরা অপেক্ষা করছি। এখন আপনারা জানেন দুজন স্টেনোগ্রাফার নিয়ে যাওয়া হয়েছিল এবং তারা সমস্ত মিনিটস তারা টাইপ করবেন, দুপক্ষের সই করবেন এবং তারপরেই কিন্তু তারা বেরোবেন। এখনো পর্যন্ত যা আপডেট তাতে এই কারণেই সময়টা লাগছে। তো আপনাদের মধ্যে মোটামুটি আর 2-1 মিনিটের মধ্যে আবার লাইভে আসছি। আপাতত এখানে শেষ করছি, কারণ দীর্ঘক্ষণ আপনারা অপেক্ষা করছেন। আর কয়েক মিনিটের মধ্যে তারা যখন বেরোতে শুরু করবে তখনই আপনাদের সামনে আবার লাইভে আসবো।
সেখানে অনড় ছিলেন চিকিৎসকরা এবং তার বাইরে আলোচনা যখন চলছে বা মিটিং তখন চলছে, তার বাইরে অর্থাৎ 5 দফার বাইরে কোনো বিষয় নেই আলোচনা করতে দেওয়া।
ধন্যবাদ।